প্রথমে আমি পাতলা করে কেক নিয়ে এখানে খুব পাতলা করে চেপে চেপে বসালাম এমন একটা পাত্রে। এখন এর মধ্যে আমি হালকা কিছু বাদাম দিয়ে দিব, যেটা আমি গ্রাইন্ড করেছি। এই হচ্ছে আগার আগার, এটা গুঁড়ো আছে, আবার এই টাইপের যেটাকে বলা হয় চায়না গ্রাস। আপনারা চাইলে যখন দুধের সাথে আগার আগার জাল করবেন তখন একটু হালকা চিনি দিতে পারবেন আর যে কোনো ফ্লেভার দিতে পারবেন। অবশেষে কিছু গুঁড়া করলাম কেক, যেটা আমি এর মধ্যে ছিটিয়ে দিয়ে এটাকে ফ্রিজে রেখে লেয়ারটা হবে কাস্টার্ড, যেটা আমি দুধ ম্যাঙ্গো ফ্লেভার দিয়ে তৈরি করলাম। এটার উপরে কিছু বাদামের ক্রাশ করা বাদাম দিব। এখন এটা বিশ মিনিটের জন্য ফ্রিজে রেখে পরবর্তী লেয়ারটা করে দেখা। লেয়ারে যাবে কিছু চিনি, অল্প একটু ভ্যানিলা এসেন্স আর হচ্ছে চিজ। এখন আমি থার্ড লেয়ারের উপরে যে বাদামটা দিচ্ছি এটা হচ্ছে ইরানি গ্রিন কালারের বাদাম, যেটা দিয়ে আমি একটু গার্নিশ করব। তো আপনারা অবশ্যই ট্রাই করবেন আমার এই নতুনত্ব যে ডেজার্টটা আছে, খুবই দেখতেও সুন্দর, খেতেও খুবই মজা। তো আশা করবো আমার এই ভিডিওটা আপনার ভালো লাগবে। তো সবাই দোয়া করবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।